আসসালামু আলাইকুম। উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো তোমাদের এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী যারা আছো তাদের আমি হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্র নিয়ে। ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে তোমাদের বলবো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে পাশে থাকো। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
রসায়ন দ্বিতীয় পত্র তোমাদের এখানে চারটা অধ্যায় রয়েছে শর্ট সিলেবাসের। চারটা অধ্যায় থেকে তোমাদের ইচ্ছা মতো অধ্যায় তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারো। সেক্ষেত্রে তোমরা প্রথম এবং তোমার চতুর্থ, পঞ্চম, এই তৃতীয়, চতুর্থ এই তিনটা অধ্যায় যদি তোমরা পড়ো, মানে প্রথম, তৃতীয়, চতুর্থ দুই অধ্যায়টা যদি বাদ দাও, দুই অধ্যায় যদি একটু বেশি টপিকস এবং একটু বড়, কিন্তু এখান থেকে একটা সুবিধা, এখান থেকে তিনটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। দুটা বা তিনটা যদি দ্বিতীয় অধ্যায় থেকে দুটা হয় তাহলে তৃতীয় অধ্যায় থেকে দুটো হবে, একটা হবে, সরি দুটো হবে। আর যদি দ্বিতীয় অধ্যায় থেকে তিনটা হয় তাহলে তৃতীয় অধ্যায় থেকে কিন্তু একটা প্রশ্ন হবে। তাহলে তোমার ইচ্ছা মতো তুমি এখানে নাও। তাহলে আমার হিসেবে তোমার 1, 3, 4 যদি তোমরা পড়তে চাও পড়তে পারবে, কোনো সমস্যা নাই। তাহলে প্রথম অধ্যায় থেকে আমরা যেটা হচ্ছে মূল বইটা ভালো করে পড়ার পর আমরা যে টপিকসগুলো ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে ভ্যান্ডার ওয়ালস সমীকরণ। ভ্যান্ডার ওয়ালস সমীকরণ পড়ার পর আদর্শ গ্যাসের সমীকরণ ও বাস্তব গ্যাস, বিশেষ করে তোমার বাস্তব গ্যাস আদর্শ গ্যাস কীভাবে কনভার্ট করা যায় এবং এমাগার বক্সটা পড়তে হবে। এছাড়া পড়তে হবে গ্রাহামের ব্যাপন সূত্র।
একদম না
এই তিনটা টপিকস তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে প্রথম দুটো হচ্ছে কিন্তু বেশি ইম্পর্টেন্ট।
না সবাই বাড়িতে যায়
তবে তোমাদের প্রতি অনুরোধ থাকবে আমার যে হচ্ছে আমি যে দুটো বা তিনটা অধ্যায় তোমরা পড়তে চাও সেটা খুব ভালো করে পড়ো।
মনে 6টা
এছাড়াও ডাল্টনের আংশিক চাপ সূত্র, পিভি থেকে এনটিআর সূত্র নিয়ে অঙ্ক এবং সংকোচনশীল গুণাঙ্ক অঙ্কটা ভালো করে দেখতে হবে।
4টার সময়
প্রথমে তিনটা বেশি ইম্পর্টেন্ট, পরেগুলো একটু এই তিনটা একটু কম গুরুত্বপূর্ণ। আচ্ছা, বোর্ডের সৃজনশীল হিসেবে তোমাদের হচ্ছে ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2022 ও 23 সাল এবং নিজ নিজ বোর্ডের 23 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। যদি সময় পাও তাহলে 2022 ও 23 সাল পুরো কভার করা, সময় না পেলে আমি যে বোর্ড কটা বলছি সেই বোর্ড কটায় পড়ার চেষ্টা করো। নৈবিত্তিকের জন্য 22-23 সাল এবং অবশ্যই মূল বইটা বেশি করে পড়তে হবে। চলে যাবো আর হচ্ছে আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হচ্ছে আমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে যে টপিকসগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে জ্যামিতিক সমানতা বা সমানতা সত্য, হাইড্রোকার্বন, অ্যালকাইন, হ্যালাইড, তারপরে ইলেকট্রোফিলিক বিক্রিয়া, SN1 SN2 এই দুটো বেশি ইম্পর্টেন্ট। কম গুরুত্বপূর্ণ হচ্ছে C1 এবং C2 বিক্রিয়া আমরা। তারপরে পড়তে হবে ম্যাকনিভের নিয়ম নীতি ও ক্রিয়া কৌশল। এছাড়া হচ্ছে গ্রিগনার্ড বিক্রিয়া নিয়ে যত প্রশ্ন আছে সবগুলো পড়তে হবে। এখান থেকে দেখো আমি 30 হিসেবে বেশ কটা টপিক, যেহেতু তিনটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে তোমরা সেই হিসাবে প্রিপারেশন নাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর বোর্ডের সৃজনশীল হিসেবে তোমাদের হচ্ছে তোমাদের এখানে দেখো আরও কয়েকটা অতিরিক্ত প্রশ্ন আছে, সেগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে। সেটা হচ্ছে দেখো দেখতে হবে বেনজিনের ওরিয়েন্টেশন বা প্যারা অথবা বেনজিনের প্রতিস্থাপন ক্রিয়ার কলাকৌশলে দেখতে হবে, ওজোন লাইসিস উৎপাদ বা ওজনীকরণ, বিশেষ করে অ্যালকেন ও অ্যালকাইনটা ভালো করে পড়তে হবে। এছাড়া পড়তে হবে অতিরিক্ত হিসেবে অ্যালকোহলের পার্থক্য, জারণ ও লুকাস বিকারক, এছাড়া অ্যালডিহাইড থেকে সংযোজন বিক্রিয়া পারদর্শী।
এবং সিও এবং হচ্ছে গ্রুপের শনাক্তকারী বিক্রিয়াটা। বোর্ডের সৃজনশীল হিসেবে তোমাদের একই অবস্থা, বারবার যেটা বলতে হবে তোমাদের কাছে আবার বলতেছি, হ্যাঁ, তোমরা হচ্ছে আমি যে অধ্যায় করা দিচ্ছি তোমরা সেই অধ্যায়গুলো আগে ভালো করে মূল বইটা ভালো করে পড়বে, পড়ার পরে তোমরা চলে আসবে হচ্ছে সেই অধ্যায়ের হচ্ছে তোমাদের যে মূল বই আমি যে টপিকগুলো দিচ্ছি টপিকসগুলো, তাহলে মূল বই পড়ার পর ভালো করে পড়ার পর অধ্যায়গুলো পড়া, যাতে কোনো প্রশ্ন যেভাবে আসুক না কেন কোনো মিস যেন না হয়। আচ্ছা, তাহলে আমরা দেখো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে আরও প্রশ্ন উত্তর জানতে পারবে। তোমাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আচ্ছা, চলে যাবো আমরা আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের যে বিষয়গুলো অবশ্যই ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে জারণ বিজারণ সমতাকরণ অঙ্ক সহ পড়তে হবে। হ্যাঁ, তারপর দ্রবণের পিএইচ নির্ণয় এবং অ্যাসিড ক্ষার টাইট্রেশন লেখচিত্র অঙ্ক সহ করতে হবে। দ্রাবণের ঘনমাত্রা নির্ণয়, এস, এক্স, পিপিএম, পিপিবি এবং পিপিটি, এখানে পিপিএম এবং পিপিবিটা বেশি ইম্পর্টেন্ট। এছাড়া তোমরা এখান থেকে মাত্র এই তিনটা টপিকসই আছে, খুব ভালো একটু দেখবে। বোর্ডের হিসেবে ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 22 ও 23 সাল, যদি সময় পাও পুরো 22-23 সাল কভার করার চেষ্টা করো, না পেলে যেটা দিচ্ছি ওটাই পড়ো। আর হচ্ছে নৈবিত্তিকের জন্য 22 ও 23 সাল এবং মূল বইটা ভালো করে পড়তে হবে। যাবো সর্বশেষ হতে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে এখানে তোমাদের খুব ছোটো একটা অধ্যায়, এখান থেকে নার্নস্ট সমীকরণ ভিত্তিক যত অঙ্ক আছে, বিশেষ করে ইসেল, ইসেল মাইনাস থেকে আরটি ডিভাইডেড এন এ অঙ্কটা খুব ভালো করে দেখতে হবে। হ্যাঁ, এছাড়া ফ্যারাডের সূত্র নিয়ে যত অঙ্ক আছে সবগুলো দেখতে হবে। অতিরিক্ত হিসেবে তোমাদের কোষের বিভব নির্ণয়, লেড নির্ণয়, অ্যাসিড ব্যাটারি যে তোমাদের বিভিন্ন ধরনের যে সংকেত সহ থাকে এটা একটু ভালো করে দেখতে হবে। হ্যাঁ, এবং বোর্ডের সৃজনশীল হিসেবে তোমার ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2022-23 সাল, নিজ নিজ বোর্ডের 23 সালের প্রশ্ন বাদ দিয়ে পড়বে এবং যদি সময় পাও 2022 ও 23 সাল পুরো কভার করা, সময় না পেলে ওটাই পড়বে। আচ্ছা, তারপর নৈবিত্তিকের জন্য 22 ও 23 সাল ভালো করে পড়বে, মূল বইটা অবশ্যই ভালো করে পড়তে হবে। তাহলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে তোমাদের একটা কথা, সেটা হচ্ছে হ্যাঁ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব তাদের অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওগুলো একটু দেখো, হ্যাঁ, ভিডিওগুলো দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। আজকে তাহলে এই পর্যন্ত, খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো। সে মধ্যে ভালো থাকো, আল্লাহ হাফেজ।